প্রবলেমটা অলমোস্ট সলভ হয়ে গিয়েছিল। তো আমি
সুপ্রিয় দর্শক, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে মোটামুটি 3.5 বছর পরের এক ভাইয়ের ছোট একটা রিভিউ আপনাদের দেখাবো। তো দেখানোর আগে একটু আমি বলে দিই ভাই সম্পর্কে। ভাই ডক্টর ইকবাল স্যারের কাছে অপারেশন করেছিল। অপারেশন করার আগে থেকে আমার সাথে যোগাযোগ করতো, স্টিল now মানে 3 বছর পরেও আমার সাথে যোগাযোগ কিন্তু রেখেই চলেছে। আর মজার ব্যাপার হলো এই ভাই কিন্তু অপারেশন করার আগে ফুল টাকা আমার কাছে পেড করেছিল, এই জন্য ওনাকে আমি আবার একটু ভালোভাবে চিনি। কারণ এই যে যুগ জামানা, এই যুগ জামানাতে কিন্তু কেউ কাউকে বিশ্বাস করে না। তো এই ভাই কিন্তু ফুল টাকায় পেমেন্ট করে অপারেশন করেছিল। তো যাই হোক, ভাই অনেক ভালো আছে, ওনার রিভিউটা আমি দেখেছি, আপনাদের সাথে এখন শেয়ার করছি। ভাই ডক্টর ইকবাল স্যারের কাছে অপারেশন করেছিল। তো রিভিউটি দেখার পরে ভাই সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইনোকমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও জানার আগ্রহ থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেও আমি আপনাদের সেই প্রশ্নগুলো ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। যারা গাইনোকোমাস্টিয়া সমস্যায় ভুগছেন তাদের উপকারের জন্য আমার এই ভিডিওটা করা। যদিও আমার এই ভিডিওটা করার কোনো প্রয়োজন ছিল না, কারণ আমার অপারেশনের পরে আমার প্রবলেমটা অলমোস্ট সলভ হয়ে গিয়েছিল। তো আমি আমার অনেক ভাইদের কথা চিন্তা করে যে তারা অনেকে শঙ্কায় থাকে, চিন্তায় থাকে, আমিও ছিলাম একটা সময়। তো তাদের সেই প্রশ্নগুলো এবং তাদের সেই চিন্তাগুলো দূর করার জন্য আমি আসলে এই ছোট্ট একটা ভিডিও আমি দিচ্ছি। তো রেজাল্ট তো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন না, আমার অপারেশনের বয়স হয়েছে হচ্ছে অলমোস্ট 4 বছরের মতো। আমি সেপ্টেম্বর মাসের করিয়েছিলাম 2020 সালে, করোনার সময় আর কি। তো বর্তমানে পরিস্থিতি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে সেটা ভিডিওতে দেখানোর
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।
চেষ্টা করেছি। তো জানি না কেমন হয়েছে, কি অবস্থা। আমার কাছে ভালোই, আমি সন্তুষ্ট। আমি রাজ ভাইয়ের কাছে এবং সবচেয়ে বেশি কৃতজ্ঞ থাকবো ইকবাল স্যারের নিকট, যিনি আমার সার্জারিটি করিয়েছিলেন। তো যারা চিন্তায় আছেন তারা চিন্তার কিছু নেই, কারণ 2, 4, 5 বছরের পরে কি রেজাল্ট হয় এটা অলমোস্ট আমি দেখিয়েছি আমার ভিডিওতে। তো আপনারা চেষ্টা করুন দ্রুত আপনাদের এই প্রবলেমটা সলভ করার জন্য সার্জারি করাতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।